সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন ক্লাসে। আজকে আমরা পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়ের ত্রিকোণমিতি সম্পর্কিত আরো কিছু নতুন বিষয় সম্পর্কে জানবো এবং শিখবো। বন্ধুরা, এর পূর্বের ভিডিওগুলোতে কিন্তু আমরা দেখেছি কিভাবে একটি ত্রিকোণমিতিতে আমরা সমকোণী ত্রিভুজের ব্যবহার করি এবং সমকোণী ত্রিভুজ ব্যবহার করে আমরা কিভাবে বিভিন্ন sine, cos, sec, cosec, tan, cot এগুলোর মানগুলোকে বের করি, তাই না? এগুলোকে আমরা মূলত কি বলি, এর আগের ক্লাসে আমরা শিখেছি, এগুলো মূলত হচ্ছে গিয়ে এই সমকোণী ত্রিভুজের যে বাহুগুলো আছে এই বাহুগুলোর অনুপাত। তোমাদের মনে আছে সাইন মানে কি ছিল? সাইন থিটা মানে ছিল তোমার লম্ব এবং অতিভুজ এই দুটির অনুপাত। কস থিটা মানে কি ছিল? কস থিটা মানে ছিল ভূমি এবং অতিভুজের অনুপাত। এবং টেন থিটা সমান সমান কি ছিল? লম্ব এবং ভূমির অনুপাত, তাই না? সাইন হচ্ছে লম্ব এবং অতিভুজের অনুপাত, কস হচ্ছে ভূমি ও অতিভুজের অনুপাত, টেন হচ্ছে লম্ব ও ভূমির অনুপাত। এবং সাইন কস টেন জানলে আমরা কি কি বের করতে পারি? কট, সেক আর কোসেকের মানও আমরা বের করতে পারি। কিভাবে? কারণ আমরা জানি কট হচ্ছে গিয়ে টেনের উল্টা, সেক হচ্ছে গিয়ে কসের উল্টা এবং কসেক হচ্ছে গিয়ে সাইনের উল্টা। তাহলে এই বিষয়গুলো আমরা শিখেছিলাম যে সাইন বলতে আমরা কি বুঝি? লম্ব অতিভুজের অনুপাত, কস হচ্ছে ভূমি এবং অতিভুজ এই দুটি বাহুর অনুপাত, টেন হচ্ছে লম্ব ও ভূমির অনুপাত, কট হচ্ছে 1/tan theta, তার মানে টেন থিটার উল্টা হচ্ছে কট, মানে টেন থিটা সবসময় আমরা কি জানি? লম্ব ও ভূমির অনুপাত, অর্থাৎ লম্ব ডিভাইডেড বাই ভূমি। এখন কট থিটা সমান হবে ভূমি ডিভাইডেড বাই লম্ব। সেক থিটা সমান আমরা কি লিখেছি? 1 বাই কস থিটা, অর্থাৎ সেক থিটার যে মানটি রয়েছে তা হচ্ছে কস থিটার মানের বিপরীত। কস থিটার মান কি? ভূমি বাই অতিভুজ। তাহলে সেক থিটাকে আমি কি বলতে পারি? সেক থিটা সমান সমান বলতে পারি, যেহেতু সেক থিটা হচ্ছে কসের উল্টা, তাহলে অতিভুজ বাই ভূমি। ঠিক তেমনি ভাবে আমরা কসেক থিটা সমান সমান কি লিখতে পারি? যেহেতু সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ এবং কসেক থিটা হচ্ছে সাইন থিটার বিপরীত উল্টা, তাহলে সাইন থিটাকে উল্টিয়ে দিই, তাহলে cosec theta is equal to অতিভুজ বাই লম্ব।
আমরা এভাবে প্রত্যেকটি দুটি বাহুর অনুপাতগুলোকে নিয়ে আমরা এভাবে sine, cos, sec, cosec, cot, tan বের করতে পারি। এখন ধরে নাও আমি তোমাকে একটা মান দিলাম 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রি বা সাইন 45 ডিগ্রি, সাইন 90 ডিগ্রি, এবং বললাম যে সেই মান হতে তুমি অন্যান্য যে মানে আমার টেনজেন্ট রয়েছে, অর্থাৎ cos, cosec, sec, tan, cot, এদের মান বের করো। তাহলে তুমি কিভাবে বের করবে? আমরা চিত্রের সাহায্যে বের করতে পারি। কিভাবে একটু দেখো, খেয়াল করো। এখানে আগে আমি একটু বের করে নিই যে আমার ভূমি কি, লম্ব কি আর অতিভুজ কি। আমরা জানি যে একটি সমকোণী ত্রিভুজের সব থেকে বড় বাহুটাকে আমি কি বলি? অতিভুজ। দেখো তো এই ত্রিভুজটা দেখলেই বোঝা যাচ্ছে এসি কি এর অতিভুজ, তাহলে এসি হচ্ছে অতিভুজ। আর আমরা ভূমি বলতে কাকে বোঝাই? ভূমি হচ্ছে গিয়ে সেই বাহুটি যে কিনা এই আমার তোমার যে কোণের সাপেক্ষে আমি হচ্ছে গিয়ে সমকোণী ত্রিভুজটার কোণগুলো বের করছি, অর্থাৎ সাইনের মান, কজের মান, টেন, কট এদের মান বের করছি যেই কোণটার সাপেক্ষে, তার সাথে যে আমার বাহুটা থাকে অতিভুজ বাদে। তাহলে দেখো তো আমি এখানে তোমাকে 30, sine 30, cos 30, sec 30, cosec 30 এগুলোর মান বের করতে বলেছি। এখন এই যে 30 ডিগ্রির প্রত্যেকটার মান বের করতে বলেছে, তাহলে 30 ডিগ্রি কোণের সাথে দুইটা বাহু আছে, একটা হচ্ছে এসি বাহু আর একটা হচ্ছে এবি বাহু। এখন এসি বাহু তো সব থেকে বড় বাহু কিংবা 90 ডিগ্রির বিপরীতে অবস্থিত বাহু, যাকে আমি অতিভুজ বলবো। তাহলে এই এবি বাহুটাকে আমি কি বলবো? ভূমি বলবো, যার অপর নাম কি? সন্নিহিত বাহু। এরপরে দেখো ভূমি বাদে অপর যে বাহুটি থাকে আমি তাকে কি বলি? লম্ব, তাকে আমি বলছি লম্ব। কিংবা এই 30 ডিগ্রি কোণের বিপরীতে কোন বাহুটি অবস্থিত তাকে আমি কি বলছি? লম্ব বাহু। আচ্ছা, তাহলে লম্ব, ভূমি এবং অতিভুজ এই তিনটা আমরা বুঝে ফেললাম এই চিত্রের মাধ্যমে। এখন দেখো তো সাইন 30, সাইন 30-র মান আমি ধরে নিলাম রুট সাইন 30-র মান হচ্ছে গিয়ে হাফ। তোমরা জানো কিনা বন্ধুরা জানি না, কিন্তু সাইন 30-র মান হচ্ছে হাফ। এখন ধরো সাইন 30-র মান হাফ, দেখো তো সাইন 30 সমান সাইন থিটা সমান আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ। তাহলে আমি যদি এই ত্রিভুজটার সাপেক্ষে চিন্তা করি, সাইন 30 সমান কি হবে? লম্ব বাই অতিভুজ হবে। তাহলে আমার দেখো আমি যদি এই হাফ সমান সমান লম্ব বাই অতিভুজ এই কথাটা লিখি, তাহলে লম্বের জায়গায় আমি লম্ব, এই হাফ আর লম্ব বাই অতিভুজ এই দুটো যদি আমি কম্পেয়ার করি, তুলনা করে আমি কি পাচ্ছি? লম্বর জায়গায় 1 পাচ্ছি আর অতিভুজের জায়গায় 2 পাচ্ছি। তাহলে আমি লম্বের মান কত দিব? 1, আর অতিভুজের মান কত দিব? 2। অতিভুজের মান হচ্ছে গিয়ে আমার 2 হবে। তাহলে বন্ধুরা আমাকে এটা বলতে পারো এই ভূমির মান কত হবে? বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানো যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটি বিশেষ উপপাদ্য রয়েছে, পিথাগোরাসের উপপাদ্য। সেই উপপাদ্য অনুযায়ী আমরা কি জানো বলি, পিথাগোরাসের উপপাদ্যে বলা হয়েছে লম্ব স্কয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। বন্ধুরা খেয়াল করো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। এটা কি পিথাগোরাস উপপাদ্যের মতে একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, এবং শুধুমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি এটা খাটাতে পারবো, যেখানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। অর্থাৎ লম্ব বাহুর মানকে বর্গ করলে এবং ভূমি বাহুর মানকে বর্গ করলে এবং সেই বর্গদ্বয়ের সমষ্টি করলে আমি যা পাবো সেটা হচ্ছে অতিভুজকে বর্গ করলে যা পাবো তার সমান। তাহলে খেয়াল করো তো, এই সূত্র থেকে কি আমি ভূমির মান বের করতে পারবো? কারণ দেখো তো, এখন ত্রিভুজে আমি কার মান জানি? লম্বের মান জানি আর অতিভুজের মান জানি। কোথা থেকে? এখান থেকে। কারণ আমি সাইন 30-র মান হাফ দিয়ে রাখছি এবং তোমাকে বললাম যে সাইন 30-র মান হাফ, আবার সাইন 30 আমি সাইন থিটা সমান কি জানি? লম্ব বাই অতিভুজ, অর্থাৎ লম্ব বাই অতিভুজ করলে আমি সাইনের একটা মান পাই। তাহলে আমি লম্ব বাই অতিভুজ এবং এই হাফ এই দুটোকে কম্পেয়ার করে কি পাচ্ছি? লম্বের জায়গায় 1 পাচ্ছি, অতিভুজের জায়গায় 2 পাচ্ছি। তাহলে লম্ব আর অতিভুজ দেওয়া, তাহলে ভূমি সমান সমান কি লিখতে পারি? ভূমি স্কোয়ার সমান সমান লিখতে পারি অতিভুজ স্কোয়ার বিয়োগ লম্ব স্কোয়ার, তাই না? অতিভুজ স্কোয়ার বিয়োগ লম্ব স্কোয়ার। এখন অতিভুজ স্কোয়ার, অতিভুজের মান কত? 2, তাহলে 2 স্কোয়ার, আর লম্বের মান কত? 1, 1 স্কোয়ার, তাহলে কত হয়? 2 স্কোয়ার মানে 4, 1 স্কোয়ার মানে 1, মানে সবশেষে 3। তাহলে ভূমি স্কোয়ার মানে 3, তাহলে ভূমি মানে কি? আমরা জানি যখন আমরা স্কোয়ারটা উঠিয়ে দিই তখন আমরা কি করি? একটা রুট দিয়ে দিই। যখন আমার স্কোয়ারটাকে উঠায় তখন আমি কি করতে হয়? দুই পাশে রুট দিই। তাহলে রুট দিলে কি হবে আমার এখানে মানটা? √3 হবে। আলটিমেটলি আমার মান কি বেরোচ্ছে? ভূমির মান √3। এখন দেখো বন্ধুরা, আমি তার লম্বের মান জানি, ভূমির মান জানি এবং অতিভুজের মান জানি। এখন তো cos 30 degree, cos থেটার মান কি ছিল? ভূমি বাই অতিভুজ, তাই না? cos থেটার মান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ। এখন দেখো তো ভূমি সমান সমান কি দেওয়া আছে? √3, আর অতিভুজ সমান সমান 2। তার মানে cos 30 ডিগ্রির মান কত? মান কত? √3/2। তার মানে বন্ধুরা আমি যদি শুধুমাত্র sin 30 ডিগ্রির মান জানি, তা জানলে আমি cos 30 ডিগ্রির মান বের করতে পারবো। ঠিক তেমনিভাবে দেখো তো cosec 30 degree, cosec কি? সাইনের উল্টাটা না? সাইন মানে লম্ব বাই অতিভুজ, cosec মানে কি? অতিভুজ বাই লম্ব, যেহেতু সাইনের উল্টা, অতিভুজ বাই লম্ব। তাহলে আমাকে বলতে পারো cosec 30 ডিগ্রির মান কত হবে? cosec 30 ডিগ্রির মান হচ্ছে আমার, তাহলে বের হচ্ছে আমার কত? অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে 2 আর লম্ব হচ্ছে 1, তাহলে 2 ডিভাইড বাই 1 মানে 2। দেখো sec 30 degree, sec 30 degree, sec কি? কজের উল্টা, কজে কি ছিল? ভূমি বাই অতিভুজ, তাহলে সেক কি হবে? অতিভুজ বাই ভূমি, অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। দেখো তো অতিভুজের মান কত? 2, আর ভূমির মান কত? √3। তাহলে কসের মান যদি আমি বেশি √3/2, সেকের মান কি পাচ্ছি? 2/√3। আবার দেখো 10 30 ডিগ্রি, 10 মানে কি ছিল? লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব 1 আর অতিভুজ 2, সরি 10 মান tan theta is equal to ছিল লম্ব বাই ভূমি, তাহলে লম্ব আমার 1 আর ভূমি হচ্ছে √3, তাহলে tan 30 degree মানে হচ্ছে গিয়ে 1/√3, কিংবা আমার লম্ব বাই ভূমি, তুমি যেটাই লেখো, তুমি যদি লম্ব বাই ভূমি লেখো সেটাকে সংখ্যায় রূপান্তর করলে 1/√3 পাচ্ছি। আবার কট, কট কি 10 এর উল্টা, তাহলে কি হবে? √3/1 বা √3, বা যদি আমি এটাকে এইভাবে দুইটা বাহু অনুপাত লিখি কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে বন্ধুরা আমরা দেখতে পেলাম যে একটা কোণের মান জানা থাকলে আমরা বাকি কোণগুলো বের করতে পারি। কিসের সাহায্যে? এরকম একটি সমকোণী ত্রিভুজ এঁকে তার মাধ্যমে আমি বাকি কোণগুলোর মান কি করতে পারি? বের করতে পারি। অর্থাৎ সাইন বা কস বা সেক যে কোনো একটার মান দেওয়া থাকলে আমি বাকি মানগুলো বের করতে পারি একটি সমকোণী ত্রিভুজ এঁকে। যদি আমরা সমকোণী ত্রিভুজটা ভালো মতো বুঝি, পিথাগোরাসের উপপাদ্যটা বুঝি, এবং তার সাথে সাথে কোন প্রত্যেকটা অর্থাৎ tan theta, cot theta, sec theta, cosec theta, sine theta, এই মানগুলো দ্বারা আমার কোন দুটি বাহুর অনুপাত বোঝাচ্ছে একটি সমকোণী ত্রিভুজে, সেই অনুপাত দ্বয়গুলো যদি আমি বুঝি, সেই বাহুগুলোর অনুপাতগুলোকে যদি বুঝি, তাহলে তাকে আমরা কি করতে পারি, সেগুলো ব্যবহার করে আমি সাইন, কস, সেক, কসেক এগুলোর মান বের করতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।